Bangladesh টা এখন একটা নরম মাটির মতো, নরম কাদামাটির মতো একটা অবস্থায় আছে। গণ অভ্যুত্থানের পর কেবল এটার পরিগঠন পর্বটা শুরু হয়েছে, পুনর্গঠন পর্বটা শুরু হয়েছে। এখানে নানান শক্তি কিন্তু সক্রিয় এবং সেই শক্তিগুলো, যে শক্তি বলতেই আমরা একটা নেগেটিভ ধারণা করতে পারি, করি সাধারণত, কিন্তু এই শক্তিগুলো সবাই কিন্তু নেগেটিভ না, যার যার মতাদর্শ অনুযায়ী সে সে কিন্তু তার দিকে টানছে এবং সেই নরম কাদামাটি একবার একটা শেপ নিতে যাচ্ছে, আরেকজন আরেক দিক থেকে টানছে, শেপটা নষ্ট হয়ে যাচ্ছে। এরকম কিন্তু 3, 4, 5 দিক থেকে টানাটানি চলছে। এর মধ্যেই অন্তরালে যে সিস্টেমটা গত 15.5 বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের লোকেরা তৈরি করেছিল এবং তাদের সঙ্গে আবার বহিঃশক্তির একটা সংযোগ ছিল, তাদের এস্টাবলিশমেন্টটা কিন্তু অ্যাজ it is রয়ে গেছে। কোথা থেকে এটা নির্মূল হয়েছে এটা আমরা কিন্তু স্পষ্টভাবে বলতে পারবো না। ফলে এই যে নানামুখী তৎপরতা, এটার একটা প্রতিক্রিয়া আমরা দেখতে পাবো। এবং সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার কিন্তু যথেষ্ট সামাল দিয়ে উঠেছেন। আপনি যদি অর্থনীতির কথা বলেন, আমরা কিন্তু আশঙ্কা করেছিলাম যে এই গণ অভ্যুত্থানের পর, এই পরাজিত শক্তি পালিয়ে যাওয়ার পর একটা অরাজকতা তৈরি হবে বাজারে, ব্যাংকে, ডলারের ক্ষেত্রে, বৈদেশিক রিজার্ভের ক্ষেত্রে। দেখেন যে খুব চমৎকারভাবে সেটা সামলে উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে আমরা কিন্তু দেখছি যে অনেক আশঙ্কা ছিল। প্রথমেই যে ডাকাতের ভয় তৈরি হয়েছিল, থানায় পুলিশ নেই,
এবং সেটাও কিন্তু পরিকল্পিত ছিল, আসলে ডাকাত ছিল না, এবং সোশ্যাল মিডিয়া এই কাজটা করেছিল,
সেটাও পরিকল্পিত ছিল। হ্যাঁ, এবং দেখেন যে এই সমস্ত কিছু কিন্তু চমৎকারভাবে সামাল দেওয়া গেছে। এখন 3.5 মাসের যে অ্যাচিভমেন্ট, এটা যদি অ্যাচিভমেন্ট 3.5 মাসে কোনো বড় অ্যাচিভমেন্ট দেখানোর সুযোগ নেই, কিন্তু আমরা যদি বলি যে স্থিতিশীলতার দিকে যাত্রা করেছে, এর কিন্তু একটা স্পষ্ট আভাস আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে এখন একটা আমাদের ভাবতে হবে, আমাদের বসতে হবে যে কোন শক্তিগুলো আসলে কি চায়, এটা কিন্তু আমরা স্পষ্ট।
চিহ্নিত করতে হবে।
আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বা মিডিয়ার যুগে সেটা কিন্তু খুব স্পষ্ট, কেউ লুকিয়ে কথা বলছেন না। আপনি দেয়াল লিখনে যেমন, পোস্টারে যেমন, সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাসগুলোতে তেমনি, এবং ভিডিও করে মানুষ নানাভাবে জানান দিচ্ছে যে আমি এটা চাই। এখন আমাদেরকে কিন্তু ওই যে যেখান থেকে আমরা শুরু করেছিলাম যে জাতীয় ঐক্য এবং একটা সংহতি, রাজনৈতিক দলগুলো কিন্তু এটার কথা বলছেন, ডক্টর ইউনূস বলছেন, ছাত্ররা বলছেন এবং উপদেষ্টারা বলছেন বারবার যে এই পরিস্থিতির জন্য একটা ঐক্য দরকার। ঐক্য যেটা দরকার সেটা শুধু ঐক্য বললে হবে না, পারস্পরিক অবস্থান থেকে ঐক্যের বিন্দুটা কি হবে, ঐক্য আসলে ঠিক কোথায় হবে, এটাও আমাদের নির্ধারণ করতে হবে। আমরা বারবার বলছি যে ইস্যু তো থাকবেই, আমার চাওয়া থাকবে, সেটা আমি কতটা পূরণ করতে পারবো সেটার আমার অনুধাবনের সক্ষমতাও থাকতে হবে। ফলে ঐক্য যখন আমরা বলছি সেটা অর্থপূর্ণ হতে হবে যে আমি আসলে কি চাই, প্রত্যেকেই প্রত্যেক পার্ট তারা এসে বসবে। এখন একটা সংকট হয়, ধরেন যে পতিত স্বৈরাচার, পতিত পরাজিত যে ফ্যাসিস্ট শক্তি, সে যা চায় সেটা সে তো ডায়ালগের মধ্যে বলতে পারবে না, সে ঐক্য প্রক্রিয়ায় আসতে পারবে না। ফলে তার যে এস্টাবলিশমেন্ট, তার যে মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেগুলোর মধ্য দিয়ে সেটা সে ব্যক্ত করার চেষ্টা করছে, সেগুলো সামনে হাজির করার চেষ্টা করছে, ছদ্মবেশে সেগুলো সামনে আনার চেষ্টা করছে অন্যের মধ্য দিয়ে। যেটা আমরা বললাম যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের নানান কর্মসূচির আড়ালে তারা কিন্তু কাজ করে চলেছে। তার ফলে তারটা একভাবে আমলে নিতে হবে। আবার যারা গণ অভ্যুত্থানের জন্য, গণ অভ্যুত্থানের শক্তি, যারা এই সক্রিয়ভাবে এতে অংশগ্রহণ করেছে, তারা কি চায় আসলে, সবগুলো অংশকে, সবগুলো বিভাজনকে আমাদের আমলে নিতে হবে। নিয়ে একটা, সেটা বিএনপি হোক, জামাত হোক, সরকার হোক, ছাত্ররা হোক, তাদের একটা ডাক দিতে হবে যে আমরা আসলে এখন 3 মাস 3.5 মাস হয়ে গেছে, এখন আমরা বসবো, আসলে আমরা নির্বাচন কবে করব, সংস্কারটা কিভাবে করব, কত দূর করব, সংবিধানটাকে কত দূর নিয়ে যাব। এই যে একটা ডায়ালগ, এই সামগ্রিক অর্থে একটা ডায়ালগের পরিবেশ তৈরি করতে হবে। তাহলে আমার কাছে মনে হয় যে এখন যে বিভিন্ন শক্তি বিভিন্ন জায়গা থেকে ইন্ধন দেওয়ার চেষ্টা করছে, নানাভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এই জিনিসটা প্রশমিত হবে। কারণ হলো যে শক্তিগুলো যখন বুঝবে তার কথা বলার জায়গাটা তৈরি হয়েছে, তাকে অন্যভাবে শক্তি দেখিয়ে তাকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এইটা অ্যাচিভ করতে হবে না, তখন কিন্তু সেই ডায়ালগের মধ্যে আসতে বাধ্য হবে। এবং সবাই এই ক্ষমতার একদম ভাগ চায়, সুবিধার ভাগ চায়, আবার মতাদর্শিকভাবেও তারা তাদের নিজেদের মতাদর্শ প্রতিষ্ঠা করতে চায়। এরকম একটা জায়গায় আমার কাছে মনে হয় যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা, তারা 3 মাসে যথেষ্ট ভালো পারফর্ম করেছেন। তাদের মধ্যে অনেক ধরনের সংকট ছিল, আস্থার সংকট ছিল, তারা বিশেষ করে পুলিশের ক্ষেত্রে পুলিশ তো বেরই হতে পারছিল না। তো সেরকম একটা পরিস্থিতিতে আমাদের সেনাবাহিনী কিন্তু তাদের যে বিচারিক ক্ষমতা সেটা নিয়ে মাঠে নেমেছে এবং তারা খুব ভালো পারফর্ম করেছে। আমরা দেখতে পাচ্ছি সেটার একটা প্রমাণ সারা দেশেই আইন শৃঙ্খলা কোনো বিতর্ক তৈরি হয়নি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির ভালো রকমের উন্নতি ঘটেছে।
কোনো বিতর্ক তৈরি হয়নি এখন পর্যন্ত।
এখন মানে আমাদের আসলে আইডেন্টিফাই করতে হবে যে যারা ষড়যন্ত্রকারী, সেটা শুধু পতিত সরকার, পতিত স্বৈরাচারের সঙ্গে যারা জড়িত, সেটা মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক বা অন্য শক্তি হোক, তাদের বাইরে যারা পজিটিভলি আসলে পরিবর্তনের জন্য কাজ করছে, তারা কোথায় ইন্ধন দিচ্ছে, কেন ইন্ধন দিচ্ছে, তাদেরকে কিভাবে ডায়ালগে আনা যায়, তাদের যে ক্ষোভ বিক্ষোভ এটাকে কিভাবে প্রশমিত করা যায়, সেই ব্যবস্থাটা কিন্তু নিতে হবে। এবং এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে বিএনপি, জামাত এবং সরকার, ছাত্ররা মিলে একটা ঐক্যের ডাক দিলে ছোট ছোট যে পর্শনগুলো আমরা জানি, বিএনপি কি চায়, জামাত কি চায়, ছাত্ররা কি চায় বা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার কি চায়, কিন্তু এর বাইরেও কিছু শক্তি আছে, ছোট ছোট অংশ আছে, তাদেরকেও আমাদের এই আলোচনার মধ্যে আনতে হবে। আমার কাছে মনে হয় তাহলে আমরা হলো এগুলোকে খুব একটা কাটিয়ে উঠতে পারবো।
সহজেই কাটিয়ে উঠতে পারবো। জি।